আসসালামু আলাইকুম। বর্তমানে হলিউডের চাহিদা বেশি এবং ডার্বির চাহিদা বেশি, সেই জন্য এত ভিডিও করা। আপনাদের যাদের স্টারও লাগবে তারা স্টারও নিতে পারেন, স্টারও আমাদের কাছে আছে। আর আপনার কোনো প্রকার অ্যাডভান্স নিয়ে থাকি না, প্রতিটা ভিডিওতেই আপনাদের কাছে বলি। পাইলট সিগারেট আছে, পাইলটও নিতে পারেন। তারপর অন্য অন্য ব্র্যান্ড আছে আর কি, সবগুলো তো এই ভিডিওতে দেখানো সম্ভব না, আর কার্টুন করা থাকে। আর আপনারা ফোন দিলে সব কিছু আর কি শিওর হবেন যে কোন সিগারেটটা কোন সময় অ্যাভেলেবেল থাকে। বর্তমানে কয়েকটা সিগারেটই আছে এখন আমাদের কাছে অ্যাভেলেবেল। লাকি আছে, পাইলট নিতে পারেন, তারপর ডার্বি, এই যে লাকি সাদা লাল দুটোই আছে। আমাদের এখানে আর কি এইটা চলে বেশি, আপনাদের এলাকায় যেটা চলে সেইটাই আপনারা নিতে পারেন। এই সব মালগুলোই অ্যাভেলেবেল আর কি কম বেশি আছে। তারপর ডার্বি, অন্য লোগোরও নিতে পারেন, সমস্যা নেই। আপনার এলাকায় যে লোগো আর কি চলে ওই লোগো নিতে পারেন। এখন সব এলাকায় তো সব লোগো চলে না, বুঝছেন।